তৃণমূল নেতাদের ভরসায়, যে নেতারা এক একজন চুরি করে রেকর্ড করে ফেলেছেন কেন্দ্র সরকারের টাকা, সেই টাকা আসে এখানে, সেই টাকা লুট হয়, নেতা মন্ত্রীরা সেই টাকা ফেরত দিচ্ছে, পঞ্চায়েত প্রধান ফেরত দিচ্ছে, তাহলে তার বিরুদ্ধে এফআইআর হবে না কেন? সে জেলের ভেতরে থাকবে না কেন? তাকে জেলের ভেতরে ঢোকাতে হবে, যেখানে সে নিজে অ্যাকসেপ্ট করছে যে সে অন্যায় করেছে, নিজে স্বীকার করছে যে আমি অন্যায় করেছি, টাকা নিয়েছি, টাকা খেয়েছি। ভাবতে অবাক লাগে, আমার কাছে লিস্ট এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে লিস্ট দিয়ে বিহারের লোককে কেন্দ্র সরকারের সুযোগ সুবিধে এই জেলার লোকেদেরকে বঞ্চিত করে বিহারের লোককে পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পাইয়ে দেওয়া হয়েছে। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, শুধু এসসি এসটি সমাজের মানুষ নয়, সমগ্র মানুষ, গরিব কৃষক থেকে শুরু করে চাষি থেকে শুরু করে প্রত্যেককে বঞ্চিত করার কাজ এই সরকার করে যাচ্ছে। কিন্তু এই সরকারের দিন আর বেশি দিন নেই, তার আগে সেমিফাইনাল ছাব্বিশে এই সরকারকে আমরা হারাবো, ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো, তার আগে চব্বিশে সেমিফাইনাল হবে।